অনেক সময় আমরা না বুঝে বেখেয়ালে অন্যায় করে ফেলি, কাউকে কাঁদিয়ে, ধোঁকা দিয়ে বা দুশ্চিন্তায় ফেলে নিষ্ঠুর আনন্দ পেতে চাই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এর বিপরীতে একটু সাহায্য করে, দুটো সান্ত্বনার কথা বলে, একটু মুচকি হেসে যদি কাউকে খুশি করা যায় তাহলে এতে যে পবিত্র আনন্দ লাভ হবে তা অবর্ণনীয়। এবং এসব কাজ মহৎ দানও বটে। এমনই একটি অন্যরকম দানের গল্প আজ আমি আপনাদের শোনাব। গ্রামের মেঠো পথ ধরে একজন আলিম হাঁটছিলেন, সাথে ছিল তার শিষ্য। পথিমধ্যে তারা দেখলেন এক পাটি পুরনো জুতা পড়ে আছে। এদিক ওদিক তাকিয়ে জুতোর মালিক খুঁজলেন। পাশের জমিতে এক লোক কাজ করছে, জুতো জোড়া তারই হবে হয়তো। লোকটির হাবভাব দেখে মনে হলো কিছুক্ষণ পরেই তার হাতের কাজ শেষ হয়ে যাবে। শিষ্য বলল, আমি শ্রমিকটির জুতো জোড়া কোথাও লুকিয়ে রেখে দেই, লোকটি জুতো না পেয়ে কেমন দিশেহারা আর জব্দ হয় দেখা যাক। শায়েখ উত্তর দিলেন, প্রিয় বৎস, আর দশজন যেভাবে আনন্দ খোঁজে তুমি কি সেভাবেই আনন্দ খুঁজবে? তুমি চাইলে ভিন্নভাবে আরও বেশি আনন্দ লাভ করতে পারো। তুমি জুতো না লুকিয়ে জুতোর ভেতরে কিছু টাকা রেখে দাও, আড়ালে গিয়ে লক্ষ্য করো টাকা দেখে দিনমজুরটা কি করে। ওস্তাদের প্রস্তাব ছাত্রের খুবই মনপুত হলো। সে জুতোর মধ্যে কিছু টাকা রেখে দিল। গাছের আড়ালে গিয়ে দুজনে দরিদ্র কৃষকের প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় রইল। কিছুক্ষণ পর দরিদ্র শ্রমিকটি ক্ষেতের কাজ শেষে শীর্ণ দেহে জীর্ণ বস্ত্রে জুতো নিয়ে আসলো। জুতো পায়ে দিতে গিয়ে দেখল, আরে পা তো ঢুকছে না, ভেতরে কিছু একটাতে পা আটকে যাচ্ছে। জুতোর আবার কি হলো? গজরাতে গজরাতে কৌতূহল ভরে জুতোর ভেতরে হাত দিল। হাত বের করে আনার পর যা দেখল তাতে তার চক্ষু চড়ক গাছ। আরে এ তো দেখি টাকা! ধড়মড় করে জুতোর আরেক পাটি হাতড়ে দেখে সেটাতেও টাকা। হতভম্ব হয়ে টাকার দিকে কিছুক্ষণ নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে রইল। স্বপ্ন দেখছে না তো? না না, এ তো টাকা, সত্যি সত্যিই টাকা। আশপাশে তাকিয়ে দেখল, না, কেউ নেই। টাকাগুলো পকেটে রেখে নতজানু হয়ে বসল। আকাশের দিকে তাকিয়ে কান্না মিশ্রিত স্বরে আল্লাহকে সম্বোধন করে বলল, ইয়া রব্বে করিম, আপনার অশেষ শুকরিয়া। আপনি তো জানেন আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তানরা ক্ষুধার্ত, ঘরে খাবার নেই, পকেটে কানা কড়িও নেই। আপনি আমার সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচালেন, স্ত্রীকে চিকিৎসার ব্যবস্থা করে দিলেন।
ছাত্রটি এই দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে পড়ল। তার অশ্রু সজল চোখ দেখে শায়েখ বললেন, তুমি কি এখন বেশি সুখী আর আনন্দিত নও? যদি তোমার ভাবনা মতো জুতোগুলো লুকিয়ে রাখতে তাহলে বেচারার কি দশা হতো বলো? আর আমরাই বা কিভাবে তার পরিবারের করুণ দশার কথা জানতে পারতাম? ছাত্র বলল, আমি এইমাত্র যা শিখলাম, যতদিন বেঁচে থাকব তা কখনো ভুলব না। শায়েখ বললেন, যখন তুমি কাউকে কিছু দেবে তখন তোমার আনন্দ বেশি হবে কারো থেকে কিছু নেয়ার চেয়ে। কারো সাথে একটু চমৎকার সুন্দর করে কথা বললে, একটু মুচকি হাসলে, বিপদে তার পাশে দাঁড়ালে, চোখের জল মুছে দিলে, এগুলোও বড় মহৎ দান।